বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র quran-এর সাথে আধুনিক বিজ্ঞানের যেসব মিল রয়েছে তা আমাদের জানা থাকা খুবই জরুরি। এক নম্বরে আছে, বিজ্ঞান কিছুদিন আগে জেনেছে চাঁদের নিজস্ব কোনো আলো নেই, কিন্তু quran-এর সূরা ফুরকানের ৬১ নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে প্রায় ১৪০০ বছর আগে। দ্বিতীয় নম্বরে আছে, বিজ্ঞান মাত্র ২০০ বছর আগে জেনেছে চন্দ্র এবং সূর্য কক্ষপথে ভেসে চলে, কিন্তু পক্ষান্তরে quran সূরা আম্বিয়া ৩৩ নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে প্রায় ১৪০০ বছর আগে। ৩ নম্বরে আছে, সূরা কিয়ামার ৩ ও ৪ আয়াতে ১৪০০ বছর আগেই জানানো হয়েছে যে মানুষের আঙ্গুলের ছাপ দিয়ে মানুষকে আলাদাভাবে শনাক্ত করা সম্ভব, যা আজ বিজ্ঞানের দ্বারা প্রমাণিত হয়েছে। ৪ নম্বরে আছে, বিগ ব্যাং থিওরি আবিষ্কার করা হয় মাত্র ৪০ বছর আগে, অথচ সূরা আম্বিয়ার ৩০ নম্বর আয়াতে quran-এ এই কথা বলা হয়েছে ১৪০০ বছর আগে। ৫ নম্বরে আছে, পানিচক্রের কথা বিজ্ঞান জেনেছে বেশি দিন হয়নি, কিন্তু quran-এ সূরা জুমার ২১ নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে ১৪০০ বছর আগে। ৬ নম্বরে আছে, বিজ্ঞান এই সেদিন জেনেছে লবণাক্ত পানি ও মিষ্টি পানি একসাথে মিশ্রিত হয় না, কিন্তু quran-এর সূরা ফুরকানের ২৫ নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে ১৪০০ বছর আগে। সপ্তম নম্বরে আছে, ইসলাম আমাদেরকে ডান দিকে ফিরে ঘুমাতে উৎসাহিত করেছে, পক্ষান্তরে বিজ্ঞান এখন বলছে ডান দিকে ফিরে ঘুমালে হার্ট সবথেকে ভালো থাকে। ৮ নম্বরে আছে, বিজ্ঞান এখন আমাদের জানাচ্ছে পিপীলিকা মৃতদেহর কবর দেয়, এদের বাজার পদ্ধতিও আছে, কিন্তু quran-এর সূরা নামল এর ১৭ ও ১৮ নম্বর আয়াতে এই বিষয়ে ধারণা দেওয়া হয় ১৪০০ বছর আগে। নবম নম্বরে আছে, ইসলাম মদ পানকে হারাম করেছে, আর চিকিৎসা বিজ্ঞান বলছে মদ পান লিভারের জন্য ক্ষতিকর। ১০ নম্বরে আছে, ইসলাম শূকরের মাংসকে হারাম করেছে, বর্তমান বিজ্ঞান বলছে শূকরের মাংস লিভার হার্টের জন্য খুবই ক্ষতিকর। ১১ নম্বরে আছে, রক্ত পরিসঞ্চালন এবং দুগ্ধ উৎপাদন এর ব্যাপারে আমাদের চিকিৎসা বিজ্ঞান জেনেছে মাত্র কয়েক বছর আগে, অথচ সূরা মুমিনের ২১ নম্বর আয়াতে quran এই বিষয়ে বর্ণনা করে গেছে। ১২ নম্বরে আছে, মানুষের জন্ম তত্ত্ব ভ্রূণতত্ত্ব সম্পর্কে বিজ্ঞান জেনেছে এই কিছুদিন আগে, অথচ quran-এর আলোকে এই বিষয়ে জানিয়ে গেছে ১৪০০ বছর আগে। ভ্রূণতত্ত্ব নিয়ে বিজ্ঞান আজ জেনেছে পুরুষই ছেলে হবে কিনা মেয়ে হবে তা নির্ধারণ করে।
আর quran এই কথা জানিয়েছে ১৪০০ বছর আগে সূরা নজমের ৪৫ নাম্বার ও ৪৬ নাম্বার আয়াতে দেখলেই আমরা সেটি খুঁজে পাব, এবং সূরা কিয়ামার ৩৭ নাম্বার ও ৩৯ নাম্বার আয়াত দেখলেও আমরা ধারণা পাব। ১৪ নাম্বারে আছে, একটি শিশু যখন গর্ভে থাকে তখন সে আগে কানে শোনার যোগ্যতা পায়, তারপর চোখে দেখার যোগ্যতা পায়। আর quran ১৪০০ বছর আগের এক পৃথিবীতে ভ্রূণের বেড়ে ওঠা স্তরগুলো নিয়ে quran বিস্তর আলোচনা করে, যা আজ প্রমাণিত। সূরা সাজদা আয়াত ৯ এবং ৭৬ এবং সূরা ইনসান আয়াত ২। ১৫ নম্বরে আছে, বিজ্ঞান বলছে পৃথিবী দেখতে কেমন। একসময় মানুষ মনে করত পৃথিবী লম্বাটে, কেউ ভাবত পৃথিবী চ্যাপ্টা অথবা সমান্তরাল। কিন্তু quran ১৪০০ বছর আগে জানিয়ে গেছে পৃথিবী দেখতে অনেকটা উট পাখির ডিমের মতো গোলাকার, যা বর্তমান প্রমাণিত। ১৬ নম্বরে আছে, quran সূরা আন-নাবা ৭৮ ৬ থেকে ৭ মহান allah তাআলা পর্বতসমূহকে পৃথিবীর জন্য পেরেক স্বরূপ সৃষ্টি করেছে, যাতে পৃথিবী এদিক সেদিক হেলে দুলে না যায়। আর আধুনিক বিজ্ঞানেও এটি প্রমাণিত হয়েছে যে পৃথিবীর ভূতাত্ত্বিক ভারসাম্য বজায় রাখতে পাহাড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ১৭ নম্বরে quran বর্ণনা করেছে, আর আমি সব প্রাণীকে পানি দিয়েই সৃষ্টি করেছি, সূরা আম্বিয়া ২১ থেকে ৩০। বিজ্ঞান এ আয়াতটি জীবনের সৃষ্টির জন্য পানি যে অপরিহার্য তা স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। এই আয়াতটি আধুনিক বৈজ্ঞানিক গবেষণার সাথে অনেকটা সঙ্গতিপূর্ণ, যেখানে বিজ্ঞানীগণ বলছেন যে পানি জীবনের একটি মৌলিক উপাদান। ১৮ নম্বরে বিজ্ঞান বলছে পৃথিবীতে রাত এবং দিন বাড়া এবং কমার রহস্য মানুষ জেনেছে ২০০ বছর আগে, অথচ quran সূরা লুকমানের ২৯ নম্বর আয়াতে quran এই কথা জানিয়ে গেছে প্রায় ১৫০০ বছর আগে। আমাদের সমস্যা হলো আমরা সব কিছুই জানি, যারা নাস্তিক তারাও জানে, পার্থক্যটা হলো বোধ শক্তি। যেমন ধরুন, একজন নেশাখোর জানে যে নেশা করলেই তার জীবন নষ্ট হয়ে যাবে। যে ছেলে বাবাকে খুন করেছে সেও জানে যে এই মানুষটি তাকে জন্ম দিয়েছে। সব জেনে শুনেই আমরা সবথেকে খারাপ কাজগুলো করি। ব্যাপারটা অজ্ঞানতার না, ব্যাপারটা বোধ শক্তির। আপনার এই বোধটা থাকতে হবে। allah বলেন, ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম যে নিজে সৎকর্ম করে এবং অন্যকে সৎকর্মের জন্য আহ্বান করে। সূরা হামিম সিজদা ৩৩ নম্বর আয়াত। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরের সবচেয়ে বড় দানশীল ব্যক্তি তিনি যে কোনো বিষয়ে জানল এবং অন্যকে তা জানালো। বাইহাকি।
তাই বলছি, বর্তমান বিজ্ঞান যা বলছে তা কুরআনে আরও ১৪০০ বছর আগেই allah তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে মেসেজ পাঠিয়েছেন। অতএব allah তাআলা আমাদের সকলকে বুঝদান করুক এবং কুরআনের সকল আয়াত এবং কুরআনের সকল কিছু আমাদের মানার তৌফিক দান করুন। আমিন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।